আমাদের সকলের শ্রদ্ধেয় মুরব্বীজনেরা, আমার বয়সে বড় ভাইয়েরা, সমবয়সী ভাই এবং বন্ধুরা, আমাদের সকলের সম্মানিত মা এবং বোনেরা, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত বিভিন্ন বিভাগের বিভিন্ন বাহিনীর সদস্যবৃন্দ, আমার প্রাণের আলমডাঙ্গাবাসী, সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমার প্রাণ প্রিয় আলমডাঙ্গাবাসী, আমি আজকে আপনাদের সামনে প্রধান অতিথি হিসেবে কথা বলছি না। আমি জামাত ইসলামের কোন নেতা হিসেবে আপনাদের সামনে দাঁড়াই নাই। আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি আপনাদের সন্তান হিসাবে। আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি আপনাদের ভাই হিসাবে। আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি আপনাদের বন্ধু হিসেবে। সম্মানিত আলমডাঙ্গাবাসী, আপনাদের প্রতি বলতে চাই, আমার প্রতি আস্থা রাখুন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমৃত্যু আমি যে অবস্থায় যেখানেই থাকি না কেন, আমার পরিচয় আপনাদের সন্তান কিংবা ভাই হবে ইনশাআল্লাহ। সম্মানিত আলমডাঙ্গাবাসী, আমি এই আলমডাঙ্গাতেই বড় হয়েছি, এখানেই আমার লেখাপড়া হয়েছে, আপনাদের সামনে আমি বড় হয়েছি।
উনি আমাকে চেনে না, আমি আলমডাঙ্গা প্রেস ক্লাবের সেক্রেটারি।
আমার চরিত্র সম্পর্কে, আমার কথাবার্তা সম্পর্কে, আমার লেনদেন সম্পর্কে নতুন করে আপনাদের কাছে বলার কিছুই নাই।
ঠিক আছে, ওনারও ঠিক আছে, আমাকে চেনে কারণ পিছনে থেকে আমাদের যদি আমাদের ডিস্টার্ব করলে হবে।
শুধু এটুকু বলতে চাই, দীর্ঘ চুয়ান্ন বছর আমরা এই বাংলাদেশ স্বাধীন হয়েছি। আমাদের এই আলমডাঙ্গা বৃহৎ একটি উপজেলা, এই চুয়াডাঙ্গা স্বাধীনতা যুদ্ধের সাথে সম্পৃক্ত একটি জেলা, অথচ সর্বক্ষেত্রে আমরা এই জেলার মানুষ উন্নতি, শিক্ষা, সংস্কৃতি, ক্রীড়া সকল ক্ষেত্রে আমরা সবার থেকে পিছিয়ে রাখা হয়েছে আমাদেরকে। আমরা সকল পদ্ধতিতে পর্যায়ে আমরা দেখতে পাই এই চুয়াডাঙ্গা জেলাকে সি ক্যাটাগরির জেলা হিসেবে মূল্যায়ন করা হয়ে থাকে। আমি আপনাদের সন্তান হিসেবে বলছি, আল্লাহ যদি আমাদেরকে কবুল করে, আল্লাহ যদি আমাদেরকে সংসদে যাওয়ার তৌফিক দান করে, এই চুয়াডাঙ্গা জেলার সকল মানুষকে সাথে নিয়ে এই জেলাকে সি ক্যাটাগরির জেলা থেকে এ ক্যাটাগরির জেলাতে উন্নতি করা হবে ইনশাআল্লাহ।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমার দেশের মানুষ, আমার আলমডাঙ্গা চুয়াডাঙ্গার মানুষ সরকারের কাছে গাড়ি বাড়ি চায় না, কিন্তু তারা অসুস্থ হলে তারা সুচিকিৎসা পেতে চায়। আমরা আপনাদেরকে বলছি, আমাদের এই বৃহত্তর চুয়াডাঙ্গা আলমডাঙ্গাকে চিকিৎসা ক্ষেত্রে একটি আমূল পরিবর্তন আনা হবে। আমাদের যে হাসপাতালটি আছে আড়াইশো শয্যা বিশিষ্ট, অথচ সেখানে পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের সুবিধা আমাদেরকে দেওয়া হয়। আমরা এই ব্যবস্থাপনা ভেঙে দিয়ে নতুন ব্যবস্থাপনা তৈরি করব ইনশাআল্লাহ। আমাদের আলমডাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, সেখানে পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল, অথচ বিশ শয্যা বিশিষ্ট হাসপাতালের সুযোগ সুবিধা আমার নাগরিকেরা পেয়ে থাকে। আমরা বলছি, আল্লাহ আমাদের কবুল করলে প্রথম একশো দিনের মধ্যে এই হাসপাতালকে আধুনিক মানের একটি হাসপাতালে পরিণত করার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। এছাড়া আমার এই আলমডাঙ্গাবাসীর শহরের মানুষ, বৃহৎ একটি অঞ্চলের মানুষ, তারা হাসপাতালের জন্য, চিকিৎসার জন্য বিভিন্নভাবে তারা বঞ্চিত হয়ে থাকে। এজন্য আমরা বলেছি, আমাদের ইশতেহারের মধ্যেও আমরা দিয়েছি, এই আলমডাঙ্গা শহরে আমরা একটি মা ও শিশু হাসপাতাল প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। আমাদের মায়েদের জন্য, আমাদের বোনেদের জন্য চিকিৎসার একটি সুবন্দোবস্ত করার জন্যই আমাদের উদ্যোগ হবে ইনশাআল্লাহ। এছাড়া আপনারা জানেন, বাংলাদেশ জামায়াত ইসলামী তার ইশতেহারে ঘোষণা করেছে, পাঁচ বছরের নিচের নিচের শিশু আর ষাট বছরের বয়স্ক মানুষ, ঊর্ধ্ববয়স্ক মানুষ, তারা রাষ্ট্র কর্তৃক ফ্রি চিকিৎসা ভোগ করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমার এই আলমডাঙ্গা চুয়াডাঙ্গার মানুষ কৃষির উপরে দাঁড়িয়ে আজকে আমরা এই জায়গায় এসেছি। আমি একজন কৃষকের সন্তান, সুতরাং আমার কৃষকদের যে সিন্ডিকেটের কারণে তাদেরকে হয়রানির শিকার হতে হয়, সেই সিন্ডিকেট আমরা ভেঙে গুঁড়িয়ে দিতে চাই। সার কীটনাশকের কোনো সিন্ডিকেট থাকবে না, বাজার ব্যবস্থাপনায় কোনো সিন্ডিকেট থাকবে না। আমার কৃষকেরা মাথার ঘাম পায়ে ফেলে যে পণ্য উৎপাদন করে তার ন্যায্য মূল্য তাকে দেওয়া হবে ইনশাআল্লাহ।
এছাড়া এই বৃহৎ কৃষি প্রধান এরিয়ার কৃষি পণ্য সংরক্ষণের জন্য আমরা হিমাগার প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। আমাদের পণ্যগুলোকে সংরক্ষণ করার মতো সুবন্দোবস্ত করে আমার কৃষির চাকাকে আমরা অগ্রগতিতে নিয়ে যাব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুরা, আমাদের যুব সমাজ আমাদের শক্তি, কিন্তু সেই যুব সমাজকে আজকে পরিকল্পিতভাবে মাদক সিন্ডিকেটের মাধ্যমে তাদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। আমরা এই সকল মাদক সিন্ডিকেট ভেঙে ফেলবো এবং আমাদের যুবকদেরকে প্রশিক্ষণের মধ্য দিয়ে তাদেরকে দক্ষ এবং যোগ্য করে গড়ে তুলে তাদেরকে দেশের সম্পদে পরিণত করবে ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, আমাদের এই অঞ্চলের মানুষের রাস্তাঘাটগুলো, আমাদের বিভিন্ন সরকারি স্থাপনাগুলো, এই ক্ষেত্রে আপনাদের বক্তব্য, আমরা সকলেই জানি বিভিন্নভাবে আমাদেরকে বলা হয় বাংলাদেশ একটি গরিব রাষ্ট্র। আমরা বলতে চাই বাংলাদেশ গরিব রাষ্ট্র নয়। বাংলাদেশের যে পরিমাণ সম্পদ রয়েছে, যে পরিমাণ জনশক্তি রয়েছে, যে পরিমাণ অর্থ রয়েছে।